বন্ধুরা, আজ তোমাদের একটা সত্যি কাহিনী শোনাই। এটা বালি দাওনাগাজিতলার গঙ্গার ঘাট। একদিন অনেক বছর আগে একটা নৌকা এসে ভিড়ল এই ঘাটে। সেই নৌকায় আরোহী ছিলেন যুগাবতার রামকৃষ্ণ পরমহংসদেব, সাথে তার নানান শিষ্য রাখাল মহারাজ স্বামী ব্রহ্মানন্দ, হৃদয়নাথ হৃদে তার ভাগ্নে ইত্যাদি নিয়ে নৌকা থেকে উনি এই ঘাটে পদার্পণ করলেন। সেই রামকৃষ্ণর স্মৃতি বিজড়িত এই ঘাট। তারপর এই রাস্তা তখন এরকম তো ছিল না, বা এই মন্দির টন্দিরও তখন ছিল না। এখন এখানে সুন্দর মন্দির হয়েছে। তার উদ্দেশ্য ছিল বালি kalyaneshwar shiv mandir। সপার্ষদ তিনি kalyaneshwar shiv মন্দিরে শিব পুজো করতে এলেন। তখন তো মন্দির চত্বর এইরকম ছিল না, এখন মন্দির চত্বর এইরকম। এই যে তাদের সব ছবি এখানে রয়েছে, মন্দির খোলার সময়সূচি এখানে রয়েছে। মূল মন্দিরে প্রবেশ করে সপার্ষদ উনি পুজোয় বসলেন এবং পুজোর মধ্যে উনি ধ্যানস্থ হয়ে গেলেন। এবং স্বামী ব্রহ্মানন্দ বলেছেন সেই সময় ঘরে যেন একটা আলোর মালা খেলে গেল। তারপর ঠাকুর হঠাৎ হৃদেকে বললেন, হৃদে দেখ, শিব ঠাকুর নড়ছে। এবং উনি বলেছিলেন যে এই শিব দর্শন করলে কাশী দর্শন হয়। তো সেই kalyaneshwar shiv mandir সম্বন্ধে আপনাদের বলবো। এই মন্দিরের সামনে হচ্ছে নাট মন্দির, যেখানকার দেওয়ালে অনেক বড় বড় মনীষীদের অবতারদের ফটো আছে। তাদের বেশিরভাগই এই মন্দিরে কোনো না কোনো সময় পদার্পণ করেছিলেন।
এইসব এই হলো মন্দিরের গর্ভগৃহ। ফ্যান চলছে, মা দুর্গার মূর্তি, শিবের মতো পুজো চলছে। আর এই যে গর্তের মধ্যে এই হলো স্বয়ম্ভু কল্যাণেশ্বর বাবা। রামকৃষ্ণদেব এই ঠাকুরকে পুজো করে গেছিলেন, এই পুণ্যভূমিতে তার পদধূলি পড়েছিল। মাথার উপরে এই চাঁদোয়া, পুরোহিত মন্ত্র পড়াচ্ছেন, অনেকে পুজো দিচ্ছেন, মাথায় ডুল দুধ ঢালছেন, জল ঢালছেন, বেলপাতা দিচ্ছেন। মন্দিরের বাইরে আরও মন্দির আছে। ডান দিকে এই মন্দিরটি হচ্ছে সংকটমোচন মন্দির। এই হলো মূল মন্দির, আটচালার মতো একদম পয় পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির। মন্দির সম্বন্ধে অনেক গল্প আছে। এক সাধু লক্ষ্য করেন, এখানে আগে বন বাদার ছিল। এক সাধু লক্ষ্য করেন যে এখানে একটা গরু এসে রোজ একটা জায়গায় পাথরের উপর দুধ দিয়ে চলে যায়, এবং সাধু লক্ষ্য করেন পাথরের উপর একটা মণি ছিল। তো সাধুর সেইটা দেখে খুব লোভ হয়, উনি সেই মণি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন, না পেরে উনি কুঠারাঘাত করেন। এখনও সেই কুঠারের দাগ
হ্যাঁ,
পাথরের ওপরে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে ছওয়ানি রাজা, বালির যে রাজা ছিলেন তিনি স্বপ্নাদেশ পান, তার উদ্যোগে জমিদান হয় এবং দয়ারাম ঘোষ মন্দির প্রতিষ্ঠা করেন এবং চারজন ব্রাহ্মণকে সেবায়েত হিসাবে নিযুক্ত করেন, যারা এখনও ঘোষাল, ঘটক এইসব পরিবার এ করে পুজো করে যাচ্ছে, এখনও সেবা করে যাচ্ছে।
ওই ওটা হচ্ছে কল্যাণেশ্বর পুকুর। না, এটা তো শিব মন্দিরটা ওইটা ওইটা দুধ, ওইখান থেকে জল চানে যায়।
এইটা হলো সিদ্ধেশ্বরী মন্দির, সিদ্ধেশ্বরী কালীর মন্দির, কষ্টি পাথরের মন্দির।
ও, তার মানে শিবের মন্দিরে এরকম দুটো করে হয়।
তারকেশ্বরে যেমন দুধ পুকুর আছে, এখানে এই পেছন দিকের পুকুরটা হচ্ছে দুধ পুকুর। ওখান থেকে এই ঠাকুরের চানের জল যায়, অর্থাৎ সংকটমোচন মন্দিরের পেছনে দুধ পুকুর। আরেকটি মন্দির আছে, সেটি হচ্ছে গণেশ, নারায়ণ এবং ষষ্ঠীর মন্দির, এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রাও রয়েছেন। সেই মন্দিরের পিছন দিকে আরেকটি বড় পুকুর রয়েছে, এটাকে কল্যাণেশ্বর মন্দিরের পুকুর বা কল্যাণেশ্বর পুকুরও বলা হয়। আর বসুদেব ষষ্ঠীর মন্দির থেকে এইভাবে সোজা জিটি রোডের দিকে রাস্তাটা বেরিয়ে গেছে মন্দিরের। মন্দির চত্বর খুব পরিষ্কার, গাছপালা লাগানো, বেশ একটা পরম শান্তির জায়গা। এইখানে একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, সবাই এখানে পুজো দেন। এই যে বৃষ, শিবের বাহন। এই বট গাছে লোকে সুতো বাঁধে মনস্কামনা পূর্ণের জন্য। বহু প্রাচীন এই বট গাছ। কল্যাণেশ্বর মন্দিরের সংকটমোচন মন্দিরের পেছনে এই পুকুর, এটা দুধ পুকুর। দুধ পুকুর থেকেই বাবা স্নানের জল যায় রোজ। দক্ষিণেশ্বর আর বেলুড় মঠের মাঝে অবস্থিত বালির এই কল্যাণেশ্বর মন্দির অতি সুপ্রাচীন মন্দির, প্রায় ছশো বছরের পুরনো। এই মন্দিরে নিত্য পূজা ছাড়াও শিব চতুর্দশী বা শিবরাত্রি, নীল ষষ্ঠী, দুর্গাপূজা এবং গাজনের সময় এখানে বিরাট অনুষ্ঠান হয়, বিরাট মেলা বসে। রামকৃষ্ণদেবের শিব পুজোকে, কল্যাণেশ্বর শিব পুজোকে স্মরণীয় করে রাখতে এখনও প্রত্যেক সোমবার বেলুড় মঠ থেকে মহারাজরা আসেন, এসে পুজো করে যান। তারপরে শিবরাত্রি বা ওইসব দিনেও তারা পুজো করে যান। রামকৃষ্ণদেবের স্মৃতিধন্য এই ঘাট, দেওয়ানগাজী ঘাট, পাশ দিয়ে সুরধুনি গঙ্গা বয়ে যাচ্ছে, এক অপূর্ব দৃশ্য। ঘাটের লাগোয়া মন্দির আছে। এই মন্দির মন্দিরে নানান ঠাকুরের পুজো হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল বাউন্ডুলে অভিজিৎকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।